এগুলো সব খুলতে হবে, খুলে
হ্যাঁ, এই সাইডে রাখেন। হ্যাঁ,
ভ্যানালা বিদায় করতে হবে।
তো এই যে চলে আসলো ভিয়েতনামি নারকেল গাছ, আমাদের কোরিয়া সার্ভিস থেকে আমরা রিসিভ করে এইমাত্র বাড়িতে নিয়ে আসলাম। তো চলেন ভ্যানালা ভাড়াটাকে দিয়ে আসি। তো বন্ধুরা, এই হচ্ছে অরিজিনাল আপনার ভিয়েতনামি নারকেলের চারা। তো এই চারা কিন্তু আমি রিফাত ভাইয়ের কাছ থেকে নিয়েছি বরিশাল থেকে। হ্যাঁ, তো ওখান থেকে কুরিয়ায় আমাকে পাঠিয়ে দিয়েছে স্টেড ফাস্টে। তো এখানে দেখুন অলরেডি প্রাইসও আছে, আপনারা যদি দেখতে চান দেখুন এখানে কিন্তু দশ হাজার আটশো টাকা কিন্তু এই নারকেল কটার চারার দাম, এবং কুরিয়ার সার্ভিস খরচ হচ্ছে আলাদা। তো আসলে মেন কথা কি, গাছ কিন্তু বেশি একটা বড় না, দুই থেকে তিন ফিট। হ্যাঁ, তো যত ছোট চারা আপনারা লাগাবেন ততই কিন্তু এই গাছের গোড়া মোটা হবে, ঠিক আছে। আর গাছ চারা সবসময় ছোট চারাই লাগানো সবচাইতে ভালো আমার মনে হয়। তো আমি এখন এই প্যাকেটিংটা খুলবো, খুলে চারাগুলো আপনাদেরকে নারকেলটা দেখিয়ে দেবো যে আসলে কেমন হচ্ছে আপনার এই নারকেলের সাইজ বা গোড়াটা কেমন, টোটালটা আপনারা দেখতে পারবেন। ভাই খোলেন, হুম, দেখতে থাকুন একটু ধীরে ধীরে আমরা খুলবো।
এটা ওইটা দূরের তো তোল আমাদের।
এই যে এখানে গিট আছে, হ্যাঁ, এটা কাইচিটা কোথায়?
হ্যাঁ, ওইটা ওই দিকে।
হ্যাঁ দাঁড়া, আরও কাটা লাগবে কি দেখি, একটু উপর থেকে তুলে নেন। তো এই এখান থেকে একটা একটা করে আস্তে আস্তে করে বের করেন। হুম, তো দেখেন এই হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি নারকেলের চারা। এগুলো কিন্তু মুখ কাটা থাকে এরকম। আর গোড়াটা দেখুন অনেকটা মোটা কিন্তু, হ্যাঁ, এই গাছের গোড়াটা মোটা। তো এই গাছের গোড়াটা মোটাই হয়, এভাবে রাখেন। নেন আপনি বের করেন একটা একটা করে।
নারকেলটা কিন্তু এমন গোলই হয়, হ্যাঁ। ভিয়েতনামি যে অরিজিনাল যে নারকেলের চারা হয় সেটা কিন্তু অনেকটা হচ্ছে এই ধরনের গোল হয়। আর এই ধরনের চারা যদি আপনারা লাগান তা সেক্ষেত্রে কিন্তু চারা খুব দ্রুত আপনার মাটির সাথে কিন্তু শিকড়ের মিলটা হয়ে যাবে। এই যে শিকড়টা দেখেন, থাক,
হ্যাঁ, অনেক সমস্যা।
আস্তে আস্তে করে বের করেন। হুম, চারাগুলো দেখেন, চারা কিন্তু ছোটোখাটো, কিন্তু চারাগুলো কিন্তু অনেক সুন্দর।
চারাগুলো সব এক জায়গায় করে নি, দাঁড়া। তার আগে এক জায়গায় করে নি,
হুম,
এক জায়গায় করে
থাক আবার পরে।
দাঁড়াও, একটা মানানসই আছে বুঝেছো?
ওই ওই যে ওই সাইড থেকে লাইন বাই লাইন রাখেন, ওখানে না, এই জায়গায়।
হ্যাঁ, এই জায়গায়।
হুম, ওই গাছের সাথে ওই ইয়ের সাথে হেলান দেন, হ্যাঁ হেলান দেন। তো বন্ধুরা, এখন চারাগুলো আমাদের বের করা হয়ে গেল। একটা ব্যাগের থেকে আর একটা ব্যাগ থেকে আমরা বের করব। টোটাল এখানে বারোটা চারা আছে। তো এই চারাগুলোর জন্য আমরা গর্ত খনন করেছি এবং প্রত্যেকটা চারা কিভাবে রোপণ করব বা কি কি সার প্রয়োগ করব বা কি কি লাগবে এই চারাটা সঠিকভাবে পরিচর্যা করার জন্য সম্পূর্ণ রিভিউ পাবেন নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।